কার্টুন ই করে দেখেন ওই যে ভিতর।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mun, চলে আসি Mun online shop থেকে। লাইভটা ক্লিয়ার আছে কিনা জাস্ট দেখেই লাইভটা ফটাফট স্টার্ট করে দিব। প্রথমত হচ্ছে আমি বলে দেই, আমি স্টিল now আছি হচ্ছে আমার অফিসে।
করে।
সো আপনারা অনেকে বলেন যে আপু প্রোডাক্ট পাই না কেন, প্রোডাক্ট থাকে না কেন? মেইনত হচ্ছে আমাদের প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়ে যায়। সো আজকে প্রায় এক বছরের মতো না, এক বছর পর কিন্তু রিস্টক হয়েছে, মানে এক বছর পরে। হ্যাঁ, এক বছর আমরা পুরা একটা বছর ধরে ওয়েট করতেছিলাম যে কবে হচ্ছে আমাদের পিঙ্ক ফ্লাই জুস রিস্টক করা হবে। ভাই রে ভাই, মাথা নষ্ট করা রিভিউ পিঙ্ক ফ্লাই জুসের, হ্যাঁ মাথা নষ্ট করা রিভিউ। সো সবাই একটু ফটাফট লাইভে জয়েন করে ফেলেন, আমি একটু দেখে নিই যে লাইভটা স্টার্ট হয়েছে কিনা বা লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সো লাইভ মনে হয় ঠিক আছে। তো আমি এখন লাইভটা স্টার্ট করি। আচ্ছা সবাই একটু কমেন্ট নেই। মেহেরুন নেসা কেমন দেখা যায়, কেমন দেখা যাচ্ছে আপু? আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি নুরুল কালাম বৃত্ত আপু হাই আপু, অসমাপ্ত ইচ্ছা আপু হাই আপু কেমন আছেন? আচ্ছা সো লাইভ আমি একদম গোডাউনে চেয়ারে বসে লাইভ করতেছি, হ্যাঁ অন্ধকার একটা রুমে এক কথায়। সো আমারে কেমন দেখা যাক, সমস্যা কি? আপু অফার দাও প্লিজ প্লিজ। ওদিকে হচ্ছে ফেসবুকে তো পুরো তোলপাড় রাইখা গেছে যে বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরী, হ্যাঁ বর্ষা চৌধুরী নাকি মানে নাই, কিন্তু ওদিকে দেখতেছি তার ফেসবুকে নাচ টাচ করতেছে, বুঝতেছি না আসলে কাহিনী। এই মানে মহিলা তো মাশাআল্লাহ দিলে মানে একটার পর একটা মিথ্যা কথা বলতে পারে। নোটিফিকেশন আসে না কেন? আচ্ছা অ্যাক্টিভ থাকেন পেজে তাইলেই পাবেন। সো আসলে দেখেন দুনিয়াটা এমন হয়ে গেছে যে মানুষ মারা গেলেও বিশ্বাস করতে চায় না, সত্যি কথা। মানে মানুষ হচ্ছে মারা গেলেও বিশ্বাস করতে চায় না, দুনিয়াটাই এরকম হয়ে গেছে, মানে দুনিয়াটাই কেমন জানো, মানে এটার মানে দায়ী হচ্ছে উনি, কারণ উনি এই জিনিসটাকে হচ্ছে মানে হাস্যকর বানায় ফেলছে, কি আর বলবো। যাই হোক, সো আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আল্লাহ ওনার সকল গুনাহ যদি মইরা যায় তো যাক, আল্লাহ ওনার সকল গুনাহ মাফ করুক, কারণ উনি মানে যা করছে। মোটা হইতেছেন কেন আপু? মোটা হইতেছি মোটা হওয়ার ওষুধ খায়া, আবার শুকায়া যাব শুকানোর কফি খায়া, ঠিক আছে? অনেকদিন পর আসলেন, আপনাকে অনেক গুলুমুলু লাগতেছে। আচ্ছা হাই আপু, হ্যালো। সো আমি কি এখন লাইভটা শুরু করব? প্রপার শুরু করব কিনা আমারে বলেন আগে, প্রপার শুরু করব কিনা আমারে বলেন। সো আমি একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরায় এখন চলে যাব, ঠিক আছে? আমার এই সাইডটাতে হচ্ছে প্রোডাক্ট রাখা আছে, আমি একটু ব্যাক ক্যামেরায় যাই। ব্যাক ক্যামেরা কেমনে জানো যায় ভুলে গেছি। আচ্ছা সো আমি একটু হচ্ছে আমার এই সাইড, এটা কে? এটা কে?
সরো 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 সরো, তুমি এখানে আসছো কেন? ওই পাশে যাও। এই দেখেন বাচ্চার মায়েদের লাইভের অবস্থা, তার কার্টুনে ঢুকে ঢালো ঢালো। সো বাচ্চার মায়েদের লাইভের অবস্থা দেখেন। সো আমাদের এই জুসটা কিন্তু ল্যাব টেস্ট করা, এইটা আমি আবারও বলি, আমাদের পিঙ্ক ফ্লাই জুস এটা কিন্তু ল্যাব টেস্ট করা, এটাতে কোনো সাইড এফেক্ট নাই। এইটা আমাদের ল্যাব টেস্ট করা, এইটাতে কোনো সাইড এফেক্ট নাই। একটু কার্টুনটা আমাকে দেখাও, তাইলে আমি একটু ওনাদেরকে আরেকটু ক্লিয়ার বুঝাইতে পারবো। হ্যাঁ, এই জিনিসটা দেখেন, এইটার ভিতরে আমরা যে প্রোডাক্ট নিয়ে আসি, আমরা যে হচ্ছে প্রোডাক্ট সেল করি, সব কিছু ডিক্লার করা আছে, অথেন্টিক ভাবে যে প্রোডাক্ট নিয়ে আসি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গুজরাট থেকে, এইটা আসে আমাদের গুজরাট থেকে। সো এইটা হচ্ছে গুজরাটি একটা জুস, যারা ভিতর থেকে ফর্সা হতে চান, আমি আবারও আপনাদেরকে বলি, যারা ভিতর থেকে পিঙ্ক ফ্লাই কোলাজেন সাপ্লিমেন্ট, এটা হচ্ছে এমন একটা জুস যেটা ভিতর থেকে আপনাকে সাদা করবে। হ্যাঁ, রেড অ্যাঞ্জেল ক্রিমের অফার, আচ্ছা জুসের অফার দিব, একটু ওয়েট করতে হবে। আপু একটা হানি জেল গিফট করো, আমি তোমার পেজ থেকে অনেক কিছু কিনছি। আচ্ছা ঠিক আছে, আপনার পোলা এত কালা কেন, ক্রিম লাগাই দেন। আপনি মেহেরিন নেসা, মেহেরিন নেসা, আমার পোলা কালা দেখে আপনার মেয়ের সাথে কি আমি বিয়া দিব আমার পোলারে? হ্যাঁ, আমার পোলা কালা দেখে আপনার সমস্যাটা কি? মানে আমার ছেলে কালা, আমার পোলার একটা ক্রিম, ওর ক্রিম লাগাই না বয়স হয়েছে? ওর কি ক্রিম লাগানোর বয়স হয়েছে? আমারে বলেন আগে। হ্যাঁ, ও কি ক্রিম লাগানোর বয়স হয়েছে? আপনি কিভাবে একটা বাচ্চা মানুষকে এই টাইপের কমেন্ট করেন? আপনার মেন্টালিটি কি? আপনি ছোট্ট একটা বাচ্চারও এই টাইপের কমেন্ট করেন। আপনি বড়দের, যারা কালো, যারা বড়, তাদেরকে তো আপনি ছিল্লা ফেলেন মনে হয়। বেহায়া, বেহায়া মহিলা, মানে একটা ছোট বাচ্চা 4 বছরের, তারে বলতেছে ক্রিম লাগানোর জন্য। আচ্ছা যাই হোক, সাকিব তুমি তোমার কাজ করো, এগুলো সব আমার রুমে নাও, এই যে এগুলা। আচ্ছা, তো এগুলা দেখেন, pink fly juice, pink fly জুসটা হচ্ছে, পিঙ্ক ফ্লাই জুসটা হচ্ছে এমন একটা জুস যেটা ভিতর থেকে মানুষকে ফর্সা করে। আমি আবারও বলি, যারা একদম ভিতর থেকে স্কিনটাকে ফর্সা, এইটা একটা প্যাকেটে কয়টা করে থাকে? 4টা করে না? মানে আপনারা চেষ্টা করবেন 4টা করে বক্স নেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন হচ্ছে 4টা করে। কি ঝগড়া একটা, ঝগড়া একটা। আপনারা চেষ্টা করবেন হচ্ছে 4টা করে পিঙ্ক ফ্লাই জুস নেওয়ার জন্য। এইটা কিন্তু আপনাকে ভিতর থেকে ফর্সা করবে। আমি একটু সামনের ক্যামেরায় চলে আসি, এখন একটু আপনাদেরকে একটু ডিটেলস আমি দেখাই। এই যে জুসগুলা, এগুলা কোম্পানি, দেখেন আপনারা তো অনেকে মনে করেন যে আসলে আমরা কেন আপনাদেরকে 4টা করে খেতে বলি বা কেন আমরা হচ্ছে আপনাদেরকে এতগুলা করে খেতে বলি। এই জুসটা যে আমরা নিয়ে আসি, আপু তো বডিতে অ্যালার্জির দাগ কি করবো, বডি ক্রিম নেবেন, নতুন বডি ক্রিম নেবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পিঙ্ক ফ্লাই জুস, হ্যাঁ, এই যে কি হলো, এই যে পিঙ্ক ফ্লাই জুসটা, এইটা কেন 4টা করে বক্স করা থাকে, ঠিক আছে। আপু ভালো মতো ধুয়ে দেন এইসব ফালতু মানুষদেরকে। আচ্ছা, মানে আমার বাচ্চার বয়স 4 বছর, সে আমার বাচ্চারা বলতেছে কালো, সে আমার বাচ্চারে বলতেছে ওরে ক্রিম মাখেন। ভাই সামনে এসে কথাটা বল, তারপর তোরে কি করি তুই শুধু দেখ। সামনে এসে কথাটা বল, তারপর তোমাকে আমি কি করি সেটা তুমি দেখো, ঠিক আছে? সাহস থাকলে, সৎ সাহস থাকলে সামনে এসে কথাটা বলো, ঠিক আছে? সামনে তো আসতেই পারবা না, ঠিক আছে? দূর থেকে দেখবা আর জ্বলবা। আচ্ছা, প্রোডাক্টগুলো অনেক ভালো কাজ করে। 15,000 থেকে প্রোডাক্ট কিনে, আপু আমি 15,000 10,000 করে প্রোডাক্ট কিনে নিয়ে আসি, 4.5 বছর ধরে আপনার প্রোডাক্ট ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে আমাদের খুশি মন আপু, আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে আমাদের জুসটা। এই জুসটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এটা একটা ওরাল সাপ্লিমেন্ট। আপনি চাইলে এটা পানি দিয়ে গুলে খেতে পারবেন, আপনি চাইলে এটা ডিরেক্ট খেতে পারবেন। পিঙ্ক ফ্লাই জুসটা কি? এটা একটা ওরাল সাপ্লিমেন্ট যেটা আপনি পানি দিয়ে মিক্স করে খাবেন। হ্যাঁ, এটা ISO certify প্রাপ্ত। এটা হচ্ছে আমাদের ISO certify প্রাপ্ত, মানে ISO certify প্রাপ্ত। আমার ওড়নাটা করে। আচ্ছা, এটা হচ্ছে ISO certify প্রাপ্ত এবং GMP অনুমোদন প্রাপ্ত, এবং বাংলাদেশে এটা কিন্তু আমাদের BSTI হয়ে গেছে না জুসটা। আমাদের এই জুসটাতে কিন্তু আমরা BSTI অনুমোদন নিয়েছি এবং এটা কিন্তু আমাদের ল্যাব টেস্ট করা। এবং আপনারা অনেকেই জানেন না যে জুস সেল করতে হলে কিন্তু ড্রাগ লাইসেন্সের দরকার হয়, সো সেটা কিন্তু এই কোম্পানির আছে। সো এটা হচ্ছে মেইন কথা। জুসটা কয়টা খেতে হবে আপু? আমি আপনাদেরকে বলি, এই জুসটা আপনাকে মিনিমাম 4টা খেতে হবে। হ্যাঁ, যারা খেয়ে ফর্সা হতে চান, আমি আবারও বলি, যারা খেয়ে মাখামাখির ঝামেলা চাচ্ছেন না, যারা খেয়ে ফর্সা হতে চান, যে আপু আমি মাখামাখি করতে চাচ্ছি না, আমি খেয়ে ফর্সা হতে চাচ্ছি, তারা হচ্ছেন আমাদের পিঙ্ক ফ্লাই জুসটা নেবেন। নাও, তোমার সমস্যা নেই, তারা সব নেও,
স্বপ্নে রাখবে তো।
বুঝতেছো না? একটা করে খুলবো আর একটা করে দেখাবো, বুঝছো? যাও ট্রলিটা নিয়ে সব নিয়ে নাও। আচ্ছা আপু মোটা হওয়ার কিছু আছে? এই আমাকে মোটা হওয়ার একটা সাপ্লিমেন্ট নিয়ে এসো। আচ্ছা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা অফার দিবেন? হ্যাঁ আপু, শ্যাম্পুগুলো শর্মা রাখি নাই কেন? কালকে আনতে গিয়েছিলাম, পাই নাই চিটাগং শোরুমে। শ্যাম্পু কি চিটাগং শোরুমে পাঠাও নাই?
আর যায় না মানে
এখনো যায় নাই আপু, কাল পরশু হয়তো বা পেয়ে যাবেন। আমাদের ঢাকা থেকে প্রোডাক্ট যায় তো, এর জন্য হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আসলে থাকে না। হ্যাঁ, ঢাকা থেকে প্রোডাক্ট যায়। জাস্ট মিনিট, একটু ডিস্টার্ব করতেছে। আচ্ছা আপু আমি নিতে চাই। আচ্ছা সাজ বিউটি পার্লার আপু, thank you so much. আচ্ছা সো এইটা হচ্ছে আমাদের, আমি আবারও বলি, পিঙ্ক ফ্লাই জুস। এটা ভিতর থেকে আপনাকে ফর্সা করবে। আমি আবারও বলি, যত জুস খান না কেন এইটার মতো এনার্জি আপনি কোনোটাই পাবেন না। আপনি যত জুস খান না কেন আপনি পিঙ্ক ফ্লাই জুসের মতো এনার্জি কোনো জুসে পাবেন না। এটার ভিতরে প্রোটিন আছে, এটার ভিতরে প্রোটিন। আমরা কি করি, প্রোটিন কিতে পাই? ডিমে পাই, প্রোটিন হচ্ছে চিকেনে পাই, মাংসে প্রোটিন পাই। সো এই জুসটা খাওয়ার মাধ্যমে আপনার শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হবে।
এবং এইটার ভিতরে কোনো ফ্যাট নাই, এটা খাওয়ার মাধ্যমে যে আপনি মোটা হবেন এই চিন্তাধারাটা আপনাদের চলে যাবে। প্লাস এইটার ভিতরে হচ্ছে 5 গ্রাম কোলাজেন আছে, এটার ভিতরে গ্লুটাথিয়ন আছে। আমি আপনাদেরকে আবারও বলি, সো আপু আমি এইটা খেয়ে মোটা হয়েছি, গুড হেলথ, এটা মেবি নাই, এটা 2-3টা হয়তো বা আছে, যাদের লাগবে অর্ডার করে দিবেন, প্রচুর খাবারের রুচি বাড়ে এটাতে। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের গ্লুটাথিয়ন আছে। আমি আবারও বলি, যারা মনে করেন যে আসলে পিঙ্ক ফ্লাই জুসটা কি, এটা হচ্ছে কোলাজেন এবং গ্লুটাথিয়ন দিয়ে তৈরি করা, এবং এটা খেলে কিন্তু আপনি ভিতর থেকে ফর্সা হবেন। যারা হচ্ছে প্রচন্ড পরিমাণ ফর্সা হতে চান, হ্যাঁ, যারা প্রচন্ড পরিমাণ স্কিনটাকে ফর্সা করতে চান, যারা ভিতর থেকে খাওয়ার মাধ্যমে ফর্সা হতে চান, তারা হচ্ছেন জুস খাবেন। যে আপু আমার এত মাখামাখি করার সময় নাই, আপু আমি ক্রিম মাখতে পারবো না, আমি এইটা মাখতে পারবো না, ওইটা মাখতে পারবো না, আপু আমাকে এমন একটা জুস দেন যেই জুসটা খেয়ে আপু আমি ভিতর থেকে ফর্সা হতে পারবো, সেটা হচ্ছে আমাদের পিঙ্ক ফ্লাই জুসটা, সেটা হচ্ছে আমাদের পিঙ্ক ফ্লাই। আপু আমি স্যাফরন ক্রিম দিয়েছি, দাগ চলে গেছে, কিন্তু আপু কালো হয়ে যায়, এটার জন্য কি করবো? এটার জন্য সানস্ক্রিন 2 ঘন্টা পর পর ব্যবহার করবেন, সানস্ক্রিন দিলে আর জীবনে কালো হবেন না। আপু রেড অ্যাঞ্জেল, আপু আমি তোমার রেড অ্যাঞ্জেল ক্রিমটা নিয়ে নিজেকে চিনতে পারতেছিলাম, তোমার প্রোডাক্ট এত ভালো বলার ভাষা নাই, thank you dear আপু। ঐশী কুকিং অ্যান্ড ব্লগ আপু, আচ্ছা খুব সুন্দর একটা রিভিউ দিছেন। সো আপু আপনারা জাস্ট হচ্ছে আমাদেরকে ছবি শেয়ার করবেন, হ্যাঁ, যদি কোনো সমস্যা না থাকে আমাদের পেজে হচ্ছে আপনারা আপনাদের ছবি শেয়ার করবেন, আপনারা রিভিউ দিবেন, ঠিক আছে? আচ্ছা, পিঙ্ক ফ্লাই জুসটা হচ্ছে আমি আবারও বলি, এই জুসটা আপনি খেলে কিন্তু ভিতর থেকে আপনার হাতের নেলস গুলা পর্যন্ত গোলাপি হয়ে যাবে, হ্যাঁ, আপনার হাতের নেলস গুলা পর্যন্ত গোলাপি হবে। এবং যারা মনে করেন যে আপু আমার চোখের নিচে কালো দাগ আছে, এটা সহজে যাচ্ছে না, সহজে যাচ্ছে না, আপনি পিঙ্ক ফ্লাই জুস খেলে কিন্তু আপনার এই সমস্যাগুলো একদমই থাকবে না। আপু যারা হচ্ছেন হাতের নেলস গোলাপি করতে চান, স্কিন ফর্সা করতে চান, পা ফর্সা করতে চান, এখন আপনার কাছে এত টাকা নাই যে আপনি সব মেখে মেখে ফর্সা হবেন, আপনি এমন একটা কিছু চাচ্ছেন যেটা আপনি খেয়ে ফর্সা হবেন, সেটা আর কিছু না, সেটা হচ্ছে আমাদের pink fly juice. Pink fly juice কিন্তু আপনি খেয়ে ফর্সা হবেন এবং এই জুসটা কিন্তু আপনাকে মাথা নষ্ট একটা রেজাল্ট দিবে। যারা মনে করেন আপু আমার চুল পড়ে, তো চুল পড়ার সমস্যার সমাধান কিন্তু আমাদের পিঙ্ক ফ্লাই জুস, because এটার ভিতরে বায়োটিন আছে, এটার ভিতরে এনার্জি আছে, এটার ভিতরে প্রোটিন আছে, এটার ভিতরে কোলাজেন আছে, এটার ভিতরে গ্লুটাথিয়ন আছে। এটার মেইন কাজ হচ্ছে আপনাকে ভিতর থেকে ফর্সা করা, এটার মেইন কাজ হচ্ছে আপনাকে ভিতর থেকে ফর্সা করা। সো যারা ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করতে চান তারা হচ্ছেন আমাদের পিঙ্ক ফ্লাই জুসটা নেবেন। আচ্ছা, এইটার এখন আমরা অফার দিয়ে দিব, কেমন? এইটার হচ্ছে আমরা এখন অফার দিয়ে দিব। আপু আমি চিকন আপনার মতো মোটা হতে চাই পার্মানেন্ট ভাবে, আপু যদি আমার মতো মোটা হতে চান সেক্ষেত্রে হচ্ছে আপু কষ্ট করে হচ্ছে আমাদের গুড হেলথটা খাবেন। গুড হেলথটা কিন্তু আপনি মানে প্রচুর খাবারের রুচি বাড়ে, প্রচুর খাবারের রুচি বাড়ে। আচ্ছা, এইটা আপনাকে মিনিমাম 4 বক্স খেতে হবে আপু, মিনিমাম 4 বক্স, এর উপরে আপনি যত খেতে পারেন। যেমন আমাদের এক পুরাতন কাস্টমার, মানে আজকে 1.5 বছর ধরে খাইতেছে না, একজন পুরাতন কাস্টমার, সে 1.5 বছরের জুস আমাদের স্টক করছে, 1.5 বছরের জুস। একটা পুরাতন কাস্টমার যদি এই জুসটাকে ভালোবেসে 1.5টা বছর খাইতে পারে, তো আপনারাও চাইলে কিন্তু এই জুসটা খেতে পারেন। এইটা এত মজার একটা জুস, এটা খেলে আপনি পুরা স্ট্রং কোলাজেনের ঘ্রাণ পাবেন, পুরা স্ট্রং। যারা মনে করেন যে আমি ফ্লেভার জুস খাবো না, আমি একটা র জুস খাবো, তারা হচ্ছেন আমাদের কোলাজেন জুসটা খাবেন। আপু কলিজা আপু আমি নিব, কয়টা খেলে পার্মানেন্ট ফর্সা হবো? মিনিমাম 4টা খেতে হবে আপু, মিনিমাম 4টা। আপু আমি শ্যামলা, এখন আমি তোমার কোন জুসটা খাবো? রেড সি আপু এটা নেন, পিঙ্ক ফ্লাইটা নেন। আচ্ছা, তো আমি এখন অফার দিয়ে দেখি, বলেন অফার দিব? শিপমেন্ট লাইফগুলো এখন আর বড় হয় না, শিপমেন্ট লাইফটা আমরা শর্টই করি এখন, 15-20 মিনিটের মতো করি। আচ্ছা, পিঙ্ক ফ্লাইটা হচ্ছে কে কে অফার চাচ্ছেন একটু ভোট দেন, একটু ভোট দেন। আপু চিকন হওয়ার জন্য কি আছে? চিকন হওয়ার প্রোডাক্ট ওই যে আপু পিছনে চলে আসছে।
কার্টুন কমবে, কার্টুন কমবে।
<laughs> লেদা বাবু হয়ে গেছে। একটা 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 রেড অ্যাঞ্জেল ক্রিম বেস্ট আপু, আপনি খান একটা, আপু আপনি খান একটা। আপু আমি আপনাদের দেখাই, আমি হচ্ছে আমার গোডাউনে আছি আপু, বুঝতে পারছেন? তো আমি হচ্ছে আমার গোডাউনে আছি, এখানে গ্লাস নাই, বুঝতে পারছেন? আমি অফিসে যাব, তখন হচ্ছে আমি অফিস থেকে হচ্ছে খেয়ে দেখাবো। আর এটা তো আমি রেগুলারই খাই, সো এটা আমি লাইভেও খাবো, সমস্যা নাই তো। বাট এখন আপু আমার এখানে গ্লাস নাই, যদি গ্লাস থাকতো আপু আমি খেয়ে দেখাইতাম, ঠিক আছে? গ্লাস নাই, আমি গোডাউনে আছি আপু, দেখাই দিছি আমি, ঠিক আছে? এটা হচ্ছে গোডাউন, সেখানে আসলে পানি খাওয়ার গ্লাস নাই, সো এখানে আসছি শুধু লাইভ করার জন্য, যদি বুঝতাম তাইলে গ্লাস নিয়ে আসতাম। আচ্ছা, অফারের জন্য যারা যারা ভোট করতেছেন যে আপু আমার বাজেট কম, আপু আমি একটা খাইতে চাই, আমি বলবো আপনাকে আপু কেমন আছে? আপু আমি খাইছি 4টা কোর্স পুরা করছি, thank you thank you আপু। এই জুসটা খাওয়ার পরে আপু আমার ব্রণ একদমই চলে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা, জুসটা আসলেই খুব ভালো আপু, পিঙ্ক ফ্লাই জুসটা খুবই ভালো, ব্রণের স্পটগুলো এখন আছে, বাট ব্রণটা একদমই আর আসে না। 1 বছর ধরে পিঙ্ক ফ্লাই জুসটা খাচ্ছি, thank you so much আপু। পিঙ্ক ফ্লাই জুসটা যখন আপনি খাবেন তখন এরকম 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 রিভিউ দিবেন, ঠিক আছে, কাস্টমারদের মতো। পিঙ্ক ফ্লাই জুসটা যারা না খাবে তারাই মিস করবে। আপু আমার আম্মুর মুখের কুচকানো দাগগুলো একদমই চলে গেছে। আপু ভালো কথা, এইটাতে কিন্তু আপনার যাদের স্কিন কুচকে গেছে, হ্যাঁ, বয়সের ছাপ পড়ে গেছে, যেমন 25-50 বছর, মানে 25 থেকে 30 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু স্কিন একটা কুচকানো ভাব চলে আসে, হ্যাঁ। সো আপনি যখন পিঙ্ক ফ্লাই জুসটা খাবেন তখন কিন্তু এই কুচকানো ভাবগুলো একদমই আপনার স্কিনে থাকবে না, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে টান টান, ঠিক আছে, স্কিনটা হবে টান টান। সো এইটার প্রাইসটা আমি একটু বলে দেই। পিঙ্ক ফ্লাই জুসের রেগুলার প্রাইস এখন হচ্ছে রেড অ্যাঞ্জেল ক্রিম কি আসছে? না, আসে নাই। আপু ওজন কমানোর জন্য কোনো প্রোডাক্ট নাই? ওজন কমানোর প্রোডাক্ট আসে। 4টা খাইছে, আর কি খাওয়া লাগবে? আরো 4টা খাবেন। আপু এগুলো আপনি যত খাবেন আপনার শরীরের জন্য এটা ভালো। এটার ভিতরে কোলাজেন আছে, একটা ইনজেকশন গ্লুটাথিয়ন ইনজেকশন হচ্ছে 1 থেকে 2 লাখ টাকা। 1 থেকে 2 লাখ টাকা হচ্ছে একটা নর্মাল ভালো গ্লুটাথিয়ন ইনজেকশন, আর সেখানে আপনি খাচ্ছেন, এটা আপনি ইনজেকশন পুশ করতেছেন আর আপনি এটা খাচ্ছেন, যেখানে লেজার ক্লিনিকের সিক্রেট আপনাকে ইনজেকশন পুশ করে বলবে কি আপনি জুস খান, কারণ জুসে আপনি রেজাল্ট পাবেন, ইনজেকশনে। হ্যাঁ, এই জুসটা ভালো, বাট মোটা হয়ে যায় তাই আর নেওয়া হচ্ছে না। এটাতে মোটা করে না, এটাতে হচ্ছে আপনার এই যে দেখেন ফ্যাট নাই, 00% ফ্যাট নাই। সো এইটাতে আপনি মোটা হবেন না আপু, আপনি হয়তো অন্য কোনো কারণে মোটা হচ্ছেন, বাট আমাদের এই জুসটাতে আপনি কোনো মোটা হবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ এটা আমাদের টেস্ট করা, এটাতে 00% ফ্যাট, মানে আপনার কোনো ফ্যাট নাই, ঠিক আছে? এটা আমাদের টেস্ট করা, ল্যাব টেস্ট করা একটা জুস। আচ্ছা, সো এইটা এখন আমি অফার দিব, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করবেন। একটার প্রাইস রেডি, একটার প্রাইস সবাই ওয়েট করতেছে, Ready, 1 2 3। Pink fly juice একটার দাম হচ্ছে 1950, আপনি অফারে পাবেন 1750 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পাবেন একটা নিলে। আপু তিনটা অয়েল নিয়েছে, চুল অনেক লম্বা হয়েছে, কালকে আরেকটা নিছি। রিয়া মনি আপু thank you, Raimoni আপু thank you so much. আচ্ছা, দুইটা যারা নেবেন, দুইটার দাম আসে হচ্ছে 3900 টাকা, আপনি এটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে 3300 টাকায়। 3900 টাকার জুস, দুইটার দাম আসে 3900, আপনি ডিসকাউন্টে পাবেন 3300, 600 টাকা ডিসকাউন্ট পাবেন। যারা তিনটা নেবেন, তিনটার দাম আসে 5850, একটু ভালো করে শুনেন, তিনটার দাম আসে 5850, আপনি ডিসকাউন্টে পাবেন 4600 টাকা, 1250 টাকা ডিসকাউন্ট পাবেন তিনটাতে। আর যারা চারটা নেবেন, যে আপু আমি তিনটা নিব না, আমি দুইটাও নিব না, আমি একটাও নিব না, আমি চারটা নিব, যারা চারটা নেবেন তারা বিশাল একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন। আপনি একটা কিনলে 200 টাকা ডিসকাউন্ট পাবেন, আর চারটা কিনলে 2200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। চারটা কিনলে আপনি 2200 টাকা ডিসকাউন্ট পাবেন, 2200 টাকা ভাই। আপনি একটা জুস কিনলে পাবেন 200 টাকা ডিসকাউন্ট, আর এখানে আমরা চারটা জুসে, হ্যাঁ, একটা জুস কিনলে 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর এখানে আমি ডিসকাউন্ট দিচ্ছি দেখেন, চারটা জুস যদি আপনি কিনেন 2200 টাকা ডিসকাউন্ট পাবেন। এত এত এত, হ্যাঁ, সো এত এত বিশাল একটা ডিসকাউন্ট। সো একটার দাম হচ্ছে 1950, ডিসকাউন্টে পাবেন 1750। আর যদি আপনি চারটা কিনেন, চারটার দাম আসে 7800 টাকা, কিন্তু আপনি চারটা কিনলে দাম পড়বে হচ্ছে 5600 টাকা, মানে 1200 টাকা। 1200 টাকা হচ্ছে আপনি ডিসকাউন্ট পাবেন হচ্ছে আমাদের পিঙ্ক ফ্লাই জুসে।
2200 টাকা, সরি 2200 টাকা ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনি আমাদের পিঙ্ক ফ্লাই জুসে। সো এত বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন শপে। আপু প্রাইস কত টাকা বলে দিচ্ছি আপু, একটা 1950, ডিসকাউন্টে 1750, আর চারটা যদি নেন 7800 টাকা, আপনি অফারে পাবেন 5600 টাকায়, মানে 2200 টাকার ডিসকাউন্ট পাবেন হচ্ছে চারটা জুসে, চারটা জুসে। আপু মিষ্টি মেয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপু, আমরা কোনো টাকা বিকাশ নেই না, নেই আমরা কোনো টাকা বিকাশ নেই না, সারা বাংলাদেশে আপু ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট প্রোভাইড করতেছি। সো আপনি যদি প্রোডাক্ট নিতে চান আপনি ডিরেক্ট হচ্ছে ডিসকাউন্ট পাবেন, আপনি ডিরেক্ট হচ্ছে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ওজন কমানোর প্রোডাক্ট দেখান, দেখাবো আপু, একটু ওয়েট করতে হবে। আপু saffron night cream and saffron body ক্রিমটা নিতে চাই আপু, ওইগুলো স্যাফরন বডি ক্রিম আছে স্টকে? নাই, স্যাফরন বডি ক্রিম শেষ হয়ে গেছে আপু অনেক আগে। স্যাফরন বডি ক্রিম নাই, আপনি স্যাফরন নাইট ক্রিমটা নিয়ে নেন। আর বডি যদি ফর্সা করতে চান তাহলে নতুন যে সাকুরা জাপানিজ বডি ক্রিমটা আসছে ওইটা নিয়ে নেন। আপু ওজন কমানোর প্রোডাক্ট দেখান, ওজন কমানোর প্রোডাক্টটা এখনো লঞ্চ করিনি আপু, ওজন কমাতে চাইলে আপনাদের ওয়েট করতে হবে। আপু আমি চারটা নিব। মিতু আপু পেজ অর্ডার করে দাও আপু, শোনা পেজ অর্ডার করে দাও। আমি আবারও বলি, চারটাতে 2200 টাকা ডিসকাউন্ট পাবা, চারটা নিলে জিতবা, একটাতে 200 টাকা পাবা যদি একটা কিনো। তো আর যদি তুমি চারটা কিনো সেক্ষেত্রে হচ্ছে তুমি পাচ্ছ হচ্ছে 2200 টাকা ডিসকাউন্ট। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপু, অনেক ভালো আছি। কজিক সাবানটার অফার 1 টাকাও ডিসকাউন্ট হবে না কজিকে। আচ্ছা তোমরা যারা মনে করতেছো আপু আমি কি খেয়ে মোটা হচ্ছি, আমি একটা খাইছিলাম, একটা মানে 18 দিন খাইছি, 18 দিনে আমি মোটা হয়ে গেছি। মানে আমি আগে আমার খাবারের কোনো রুচি ছিল না, আর এখন মাশাআল্লাহ দিলে এত পরিমাণ খাবারের রুচি, এত পরিমাণ খাবারের রুচি আমি বলে বুঝাইতে পারবো না। তোমরা যারা মোটা হতে চাও, তোমরা যারা হচ্ছে মোটা হতে চাও, তোমাদের যাদের খাবারের কোনো রুচি নাই, তারা হচ্ছে আমাদের গুড হেলথটা খাবার। এটা হচ্ছে 1050 টাকা ফিক্সড, 1050 টাকা ফিক্সড, ঠিক আছে? তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, because হচ্ছে ইনশাল্লাহ রাতে জুসের আরো লাইভ হবে। সো এই শিপমেন্ট লাইভ আমি বেশিক্ষণ করি না, তোমরা সবাই জানো। আর একটা জিনিস হচ্ছে তোমাদের জন্য ঈদের একটা সারপ্রাইজ রেডি হচ্ছে। সো ইনশাল্লাহ দেখা হবে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।